আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি গত ১৮ই জানুয়ারি গিয়েছিলাম নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার লোকশিল্প জাদুঘরে, যেখানে ১৮ই জানুয়ারি ২০২৫ থেকে শুরু হয়েছে লোকজ মেলা। লোকজ মেলায় ঘুরে ফিরে ভীষণ ভালো লাগলো, তাই শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমেই বলে রাখি, লোকজ মেলাটি হচ্ছে এক মাস ব্যাপী। গত ১৮ই জানুয়ারি ২০২৫ সালে এটি শুরু হয়েছে। উদ্বোধন করেছেন স্থানীয় জেলা প্রশাসনের সহযোগিতায় এবং তাদের আয়োজনেই এটি হচ্ছে। তারুণ্যের মেলা যেটি বাংলাদেশ সরকার এবছর করছে সারা দেশব্যাপী, তারই একটি অংশ হিসাবে এই লোকজ মেলাটিও হচ্ছে এবার। মূলত নারায়ণগঞ্জের লোকশিল্প জাদুঘরের ভিতরে মেলাটি হচ্ছে। মেলায় ঢুকতে আপনাদের প্রয়োজন হবে ৫০ টাকার টিকিট এবং বরেমিয়ার যেই ঘর আছে সেটাতে ঢুকতে গেলে আরও ১০০ টাকা যোগ হবে, অর্থাৎ সব মিলিয়ে টোটাল প্যাকেজ ধরে রাখেন ১৫০ টাকা। কিন্তু যদি শুধুমাত্র মেলায় যেতে চান তাহলে ৫০ টাকা করে টিকিট করলেই হবে। আর লোকজ মেলা মাসব্যাপী চলবে, এর মধ্যে কোনো বন্ধের দিন থাকছে না, অর্থাৎ মাসব্যাপী প্রতিদিনই মেলাটা চলবে যতটুকু আমরা জানতে পারলাম। এখানে যদি ৫০ টাকা দিয়ে টিকিট করেন তাহলে লোকশিল্প জাদুঘরের যেটি আছে জাদুঘরটার ভিতরেও আপনারা দেখতে পারবেন এবং মেলা উপভোগ করতে পারবেন। মেলায় ছোট বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড আছে, নাগরদোলা, চরকি, তারপর এখানে বিভিন্ন ধরনের হস্তশিল্প এবং কারুশিল্পের মেলা আছে, শীতলপাটি, নকশিকাঁথা, শতরঞ্জি, তারপর বাঁশি, বেতের কাজ, বিভিন্ন ধরনের তৈরি করে কৃত জিনিস, হস্তশিল্পের যেগুলো, সেগুলো এখানে পাবেন আপনারা। ঘর সাজানোর বিভিন্ন উপকরণ, কাঁসা এবং তামার আসবাবপত্র, গহনা, মাটির তৈরি কুমারদের বিভিন্ন খেলনা এবং মেলার বিশেষ আকর্ষণ ছোটদের জন্য যেটা খুবই ভালো লেগেছে আমার, সেটা হচ্ছে বায়োস্কোপ। বাচ্চারা এটা খুবই পছন্দ করতেছেন এবং এটার সামনে সব সময়ই আমি ভিড় দেখেছি। বাংলাদেশের হারিয়ে যাওয়া একটি ঐতিহ্য সেই বায়োস্কোপ, সুরে সুরে গান গায় এবং বায়োস্কোপ দেখায়। এই যে দেখছেন মাটির তৈরি বিভিন্ন রকমের ছোটো বাচ্চাদের খেলনা, আমার খুবই ভালো লেগেছে। মেলার ভিতরে কয়েকটি রিক্রিয়েশনের জায়গা আছে। আর প্রথমত বলে রাখি, এই লোকশিল্প জাদুঘরের ভিতরের যেই লেকের পাড়টা আছে, এটা আমার খুবই পছন্দ। আছে জামদানি শাড়ি, তাঁতের শাড়ি, সরাসরি বুনন করে ওনারা এটা দিয়ে দিবে আপনাদের। এই যে এখানে দেখতে পাচ্ছেন শীতল পাটির একটা দোকান, সরাসরি এখানে তারা তৈরি করছেন। এটা মেলার গেট। আমরা প্রথমে ঢুকলাম, ঢোকার পরেই মেলার গেটে 2-3টা গেট করেছে তারা, খুবই দৃষ্টিনন্দন এবং যেগুলোতে লাইট লাগানোর জন্য ব্যবস্থা করেছে সেটা অনেক অসাধারণ ছিল, খুবই ভালো লেগেছে। ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে শিশু, সকল বয়সের ছেলে মেয়ে, নারী পুরুষের জন্য এই মেলাটি খুবই উপযুক্ত। এবং লোকজ উৎসবে বিভিন্ন দিন বিভিন্ন রকম প্রোগ্রাম থাকবে, নাটক থাকবে, গান থাকবে। বিশেষ আকর্ষণ হিসাবে বিভিন্ন ধরনের নাটক নাটিকা এখানে হবে। উপভোগ করতে পারবেন পুতুল নাচ। একটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, প্লাস্টিকের আবর্জনা দিয়ে মেলাটিকে দূষণযুক্ত করবেন না, দূষণমুক্ত রাখার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।